তোর দু হাতের আলতো ছোঁয়াতে একটা আলাদাই তৃপ্তি পাই। বন্ধুদের সাথে খেলা করে বাড়ি ফিরে লুকিয়ে থাকা আমাকে ক্ষণিকের জন্য দেখতে না পেয়ে আতঙ্কে ভয় জড়ানো কণ্ঠে মা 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 বলে কেঁদে উঠিস, আর আমি ছুটে এসে জড়িয়ে ধরে তোকে আদর করি। তখন যেন মনে হয় পৃথিবীর সেরা সুখী মানুষটাই হয়তো আমি। আমার অব্যক্ত মনের কষ্ট, অভিমান, আবার রাগের বহিঃপ্রকাশ শুধু তোর উপরেই দেখাতে পারি। কখনো জড়িয়ে ধরে আদর করলে মনে হয় যেন তুই আমার মন ভালো করার চাবিকাঠি, আমার নিজস্ব সম্পত্তি, আমার পৃথিবী। তোর একটু একটু করে বড় হয়ে ওঠার মধ্যে আমার ছেলেবেলাকে আমি দেখতে পাই।